নারী শোধন বা অনুলোম বিলোম প্রাণায়াম। আমরা বাঁ দিক দিয়ে শ্বাস নেওয়া শুরু করব এবং ডান দিক দিয়ে ছাড়ব। ডান দিক দিয়ে ছাড়া শেষ হয়ে গেলে আবার বাঁ দিক দিয়ে শ্বাস নেব, ডান দিক দিয়ে ছাড়ব। যখনই শ্বাসটা ছেড়ে দিচ্ছি তখনই আবার শ্বাস নিচ্ছি, নিয়ে আবার এদিকে ছাড়ছি। অনুলোম বিলোম প্রাণায়ামকে নারী শোধন প্রাণায়ামও বলা হয়। এই প্রাণায়াম করলে শরীর অনেকটাই রিল্যাক্স হয় এবং আপনার নার্ভ ঠান্ডা হয়ে থাকে। অনুলোম বিলোম প্রাণার সময় অপর হাতটি কিন্তু আপনি ধ্যান মুদ্রা ধরে থাকবেন। আমাদের শরীরে যে 72,72,10,210টি নাড়ি আছে, সেই সমগ্র নাড়িকে শুদ্ধ করে অনুলোম বিলোম প্রাণায়াম। একে মাদার অফ প্রাণায়ামও বলা হয়ে থাকে। অনুলোম বিলোম প্রাণায়াম করলে যারা মির্গি রুগী, যাদের মাথার ঠিকমতো ব্লাড সার্কুলেশন হয় না, তারা উপকার পায়। মাথার ওপরে আমাদের শ্বাসটা যায় এবং সেখান থেকে ব্যাক করে আবার নাক দিয়ে শ্বাসটা বেরিয়ে যায়। অটোমেটিক আমাদের মাথায় অক্সিজেনের পরিমাণ বেশি হয়। তারপরে চট করে অজ্ঞান হয়ে যাওয়া, কোনো কারণে মাথা ঘুরে যাওয়া, এইগুলো কিন্তু অনুলোম বিলোম প্রাণায়াম করলে অনেকটাই কম থাকে। অনুলোম বিলোম প্রাণায়াম করার পর আমরা কিন্তু স্পাইনকে একটু রোটেট করে নেব। স্পাইনকে রোটেট করে প্রাণায়াম করলে শরীর যে ঠান্ডা হয়, তার জন্য আমরা শরীরকে একটু মোটিভেট করে নেওয়ার জন্য শরীরকে রোটেট করে নিই। তাহলে আমাদের শরীরের আড়ষ্টতা কমে যায় এবং আমরা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি। স্পাইন হচ্ছে আমাদের নার্ভের, সমস্ত নার্ভের সঞ্চালন জায়গা, সেই জন্য স্পাইনকে আমরা রোটেট করি। স্পাইনকে সব সময় ফিট রাখার জন্য রোটেট করা উচিত, সেটা সামনে পেছনে ঘুরিয়ে সাইড বেন্ডিং করে যে কোনোভাবে আমরা স্পাইনকে অ্যাক্টিভ রাখব। তাহলে আমাদের শরীর অ্যাক্টিভ রাখবে। প্রাণায়ামের সময় যে শরীর শিথিল হয়ে আসে সেটা কিন্তু আমরা করতে পারি অ্যাক্টিভ। যখন আমরা অনুলোম বিলোম প্রাণায়াম করব, আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন চোখটা বন্ধ করে রাখি। চোখ যদি বন্ধ করে রাখি তবেই আমাদের শ্বাসের উপর ধ্যান থাকবে এবং সঠিকভাবে।